নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি কী রয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন চ্যানেলের অগ্রগতি এবং সঠিক খবর পরিবেশন করতে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি সকাল থেকে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কুয়াশাচ্ছন্ন এবং মেঘলা রয়েছে। এই মেঘলা পরিস্থিতির কারণ দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাবে পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টি এবং উপকূলের জেলাগুলিতেও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা কিন্তু যথেষ্ট বেড়ে গিয়েছে, বাজারগুলিতেও আলুর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। পাশাপাশি বাজারগুলিতে আলুর যোগান কম থাকার কারণে বিভিন্ন বাজারগুলি আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। এমত অবস্থায় হিমঘরে আলুর পরিমাণ খুব সীমিত রয়েছে বর্তমান অবস্থায় এবং ভালো কোয়ালিটির আলু খুবই কম রয়েছে, যে কারণে ভালো কোয়ালিটির আলুর দাম কিন্তু কমছে না এবং আগামী দিনেও কমবে না। পাশাপাশি নতুন আলু আসতে বাজারগুলিতে অনেকটা দেরি হবে। অপরদিকে এই বৃষ্টিজনিত কারণে যদি কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলু নষ্ট হয়ে যাবে এবং আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে আজ বন্ড ও রেডিয়ের দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো থেকে বারোশো তিরিশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা সুপার কোয়ালিটি এবং রেডির দাম চলছে পোখরাজ হিসাবে এক হাজার টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো তিরিশ টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, রেডির দাম চলছে ডালা হিসাবে তেরোশো টাকা। তারকেশ্বরের বিভিন্ন ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা গড়।
এদিকে চাপাডাঙ্গায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা গোয়ার কোয়ালিটি হিসাবে। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো থেকে বারোশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বর্তমান অবস্থায় বর্ধমান, বাঁকুড়া এবং বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম কিন্তু যথেষ্ট চড়া রয়েছে। এমতো অবস্থায় উত্তরবঙ্গের কিছু কিছু ইউনিটে বর্তমান অবস্থায় আলুর দাম কিছুটা হলেও স্থিতিশীল অবস্থা বজায় রয়েছে। মাথাভাঙায় আজ জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। কোচবিহারের জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো চল্লিশ টাকা থেকে নশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার চল্লিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে তেরোশো টাকা। এদিকে জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কি চলছে বন্ড ও রেডি হিসাবে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।